আপনার বাড়ি, অ্যাপার্টমেন্ট বা ফ্যাক্টরি অনেকদিন হলো মেরামত হয় না? ছাদে পানি পড়ে, দেয়ালে ফাটল, রং উঠে যাচ্ছে। ভবনের এই অবস্থায় কি আপনি চিন্তিত? চিন্তা বাদ দিন, আমরা আছি আপনার পাশে। আমরা প্রফেশনালি স্কিল্ড ইঞ্জিনিয়ার দ্বারা আপনার ভবনের সম্পূর্ণ রেনোভেশন ও রিপেয়ার কাজ করি অত্যন্ত নিরাপদ ও টেকসই উপায়ে। আমাদের সেবায় যা অন্তর্ভুক্ত: ফাটল মেরামত, ছাদ ও ওয়াল ওয়াটারপ্রুফিং, প্লাস্টারিং ও রং করা, দরজা জানালা রিপ্লেসমেন্ট, পুরনো ভবনকে আধুনিক রূপ দেওয়া। পুরনো ভবন বদলে নতুনের মতো। অফিস, ফ্যাক্টরি বা বাড়ি, আমরা জানি কিভাবে আপনার স্বপ্ন বাস্তব করতে হয়। আমরা ইতিমধ্যেই সফলভাবে কাজ করেছি অনেক রেসিডেন্সিয়াল ও কমার্শিয়াল প্রজেক্টে। আমাদের কাজ দেখে সন্তুষ্ট শত শত ক্লায়েন্ট। আজই কল করুন আমাদের নিচের দেওয়া নম্বরে। আপনি চাইলে আমাদের সরাসরি ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। আপনার পুরনো ভবন হোক নতুনের মতো, ইউডিসি হোম রিপেয়ার রয়েছে আপনার সাথে।